থাকে যে আমি সরকারি চাকরি করবো। তো সরকারি চাকরি আসলে মুখ দিয়ে বললে কিন্তু হয় না, এটা একটা বড় একটা যুদ্ধের পথ, এটা দীর্ঘ একটা যাত্রা। এখানে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক টেকনিক্যাল বিষয় অবলম্বন করতে হয়। আমার মনে হয় যে তোমরা সেগুলো এখন থেকে শুরু করবা। আমি বিশ্বাস করি পরীক্ষার পরে পরে তোমরা এগুলো কার্যক্রম শুরু করবা। গ্যাপটা কোথায় হয়? গ্যাপটা হচ্ছে তোমরা যখন কলেজে থাকো তখন তোমাদেরকে গাইডলাইন করার জন্য টিচার থাকে, কিন্তু যখন তোমরা পড়াশোনা করে বাসায় চলে যাও তোমাকে কিন্তু কেউ আর বলবে না যে তুমি চাকরির বইটা পড়ো, তোমার পড়া হয় নাই কেন। এই জায়গাটাতেই সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি হয়। তাই আমি আশা করবো তোমরা যদি এই গাইডলাইনটা কেউ মিস করো তাহলে কোচিং সেন্টারগুলোতে ভর্তি হবা, যেখানে তোমার হচ্ছে চাকরির বই পড়ায়, পাশাপাশি ইন্টার্নশিপটাও কমপ্লিট করে ফেলবা, তাহলে দেখবা যে তুমি চাকরির জন্য প্রিপেয়ার। আর যাদের কাগজপত্রের সমস্যা আছে তারা কাগজপত্রগুলো ঠিক করে নিবা। আর গ্রিন পিসের জন্য তোমরা দোয়া করবা, গ্রিন পিস যেন রংপুরে সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এই গ্রিন পিস এবার তোমরা জানো যে ভর্তিতে আমরা রংপুরের মধ্যে সেকেন্ড হয়েছি এবং আমরা আশা করতেছি সামনে আরো ভালো করব। তোমাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, তোমরা এখান থেকে চলে যাবা, এই প্রতিষ্ঠানটাকে ভুলে যাবা না। এই প্রতিষ্ঠানটার প্রতি তোমাদের একটা সফট কর্নার যেন সবসময় থাকে, সহযোগিতার কর্নার যেন সবসময় সহযোগিতার হাত থাকে। আর তোমাদের এই যে শিক্ষক শিক্ষিকা যারা আছে তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমাদের বাবা মা যেভাবে তোমাদেরকে জন্ম দিয়ে তোমাদের কাছে শ্রদ্ধার পাত্র, এনারা যেহেতু তোমাদেরকে শিক্ষার আলো দান করেছে, তোমাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে সহায়তা করেছে, তোমরা চেষ্টা করবা কি দিতে পারো আর না পারো, সম্মানটা যেন প্রাপ্য সম্মানটা যেন তারা তোমাদের কাছ থেকে পায়। এটাই আমার তোমাদের প্রতি আশা। আর আমার ব্যক্তিগতভাবে একটা কথা হচ্ছে, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, আহ খুব মিস করবো। দোলা যখন আমার কথা বলতে গিয়ে কান্না করতেছিল তখন মনে হচ্ছিল যে আসলে এই কলেজের সাথে মায়ায় আবদ্ধ হয়ে গেছি, অনেক বিশেষণে বিশেষায়িত হয়েছি, জানি না ওইরকম মানুষ কিনা আমি।